হ্যাঁ, একজন একটা ভালো প্রশ্ন করছো যে এই ঢাকা ইউনিভার্সিটির 18-19-এর যে এমসিকিউটা, এটা পড়তেই তো 30 সেকেন্ড টাইম লাগবে, কারেক্ট? পড়তে 30 সেকেন্ড, এবং তুমি যদি অ্যাভারেজ ধরো, তুমি একটা এমসিকিউতে 45 থেকে 50 সেকেন্ড পাও, সো 20 সেকেন্ড অ্যান্সার করতে হবে, এমন একটা ব্যাপার। কিন্তু আসলে ব্যাপারটা কি জানো, এই প্রশ্নের সাথে সাথে তুমি যদি দেখো যে 18-19-এ আর কি কি প্রশ্ন হয়েছে, তুমি দেখবে প্রতি বছরই দুই একটা বড় প্রশ্নের সাথে সাথে কিন্তু বেশ কতগুলা ছোট ছোট প্রশ্ন থাকে, একদম ছোট ছোট প্রশ্ন। যেরকম তোমাকে বলা হবে যে ভরবেগের একক কি, বা বলা হবে ঘাত বলের একক কি, বলের ঘাতের একক কি, এই টাইপের ছোট ছোট একক মার্কা প্রশ্ন কিন্তু থাকবে। সো এককের প্রশ্নগুলো ওগুলা কিন্তু পড়তেও সময় কম লাগবে, 10 সেকেন্ড সর্বোচ্চ, আর 10 সেকেন্ড সর্বোচ্চ হচ্ছে দাগাতে। সো ওইখানে তুমি কিন্তু 20-25 সেকেন্ডের একটা টাইম বাঁচাই ফেলছো। সো এইভাবে আসলে চিন্তা করতে হবে তোমার, এটা চিন্তা করলে হবে না হাই হাই একটা ম্যাথ কত বড় কিভাবে পারবো, এটা দেখে লো ফিল করার কোনো দরকার নাই। হ্যাঁ, তোমার যখন একসাথে অনেকগুলো প্রশ্ন থাকে তখন প্রশ্নকর্তারা প্রশ্ন ওইভাবে সেট করে যে আচ্ছা এখানে একটা বড় প্রশ্ন দেওয়া হলো, তার সাথে সাথে দুই তিনটা কিন্তু সহজ প্রশ্ন বা মানে শর্ট প্রশ্ন দিয়ে রাখে। সো এটা নিয়ে কোনো চিন্তা নাই। তোমার যখনই একটা বড় প্রশ্ন আসবে তখন মাথার মধ্যে তুমি এভাবে চিন্তা করবে যে আচ্ছা এটা বড় প্রশ্ন পাচ্ছি, ডাজন্ট ম্যাটার, পরবর্তীতে কিছু সহজ প্রশ্ন অবশ্যই থাকবে বা আগে কিছু সহজ প্রশ্ন তুমি কম টাইমে করে আসছো। এই কারণেই কিন্তু টাইমিংটা ইম্পর্টেন্ট। এই কারণে ক্লাসে কিন্তু আমি বারবার বলতেছি যে অনেক সহজ জিনিস তুমি পাবা যেটা তুমি অলরেডি পারো, সেক্ষেত্রে তোমার টাইম বাঁচাতে হবে। সেক্ষেত্রে এমন করলে হবে না হ্যাঁ আমি পারি বলে আর প্র্যাকটিস করলাম না, প্র্যাকটিস করে করে ওগুলার টাইম কমাইতে হবে, ঠিক আছে? যেটা তুমি আগে 30 সেকেন্ডে পারতো ওটা 20 সেকেন্ডে পারতে হবে, যেটা আগে 1 মিনিটে পারতো ওটাকে 50 সেকেন্ডে পারতে হবে। এই বড় ম্যাথ কয়েকটা থাকবে এবং এগুলা কিন্তু আস্তে আস্তে করে কি, এগুলা যারা পারে তারা তাদের র্যাঙ্ক কিন্তু উপরের দিকে যায়, ভালো ভালো সাবজেক্ট পেয়ে যায়। সো এই ম্যাথগুলো কিন্তু র্যাঙ্কের অনেকটা হিসাব নিকাশ করে ফেলে। সো অবশ্যই যারা ভালো সাবজেক্টে পেতে চাও তাদের কিন্তু অবশ্যই এটা মাথায় রাখবা যে তোমার এই টাইপের ম্যাথকে বেশি সময় দেওয়ার জন্য পারা জিনিসে কম সময় যেন পারা যায় সেটাকে কিন্তু তোমার হচ্ছে ব্যবস্থা করে নিতে হবে আগে থেকে প্র্যাকটিসের মাধ্যমে, বুঝছো?